বাজে।
না, বইছি আর কয়বার কাজ গেছে, 10 মিনিট গেছে গা?
হ্যাঁ।
কও কিতা? খিচুড়ি খাওয়া মৌসুম আজকে।
কালকে তারা বাবারে মারে খাওয়াইলে 8টার সময়।
হ্যাঁ।
আজকে 10টা বাজে গেছে, আমার রান্না তুই গেছো না?
আমার বউ রান্না করে গেছে না, খুব চলো, চলো, চলো।
চলো, দেরি আছে, অনেক রাত হয়ে গেছে, সেরা হয়েছে একটা কিন্তু। বিগত অনেক বছর পর খিচুড়ি করতেছে না?
অনেক বছর পর না?
অনেক বছরই করতে মানে যেহেতু গত মনসাপতি যে করাইছিলাম, এরপর আর খিচুড়ি হইছে না।
এরপর কিছু তাহলে বগত, কিতা কইছো? বিগত কত বছর কইছো? তাহলে বিগত কত বছর কেমন হইলো?
গনাই গেছে গা। হ্যাঁ? ওখানে জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাসে তো পূজা হই।
হ্যাঁ, শ্রাবণ মাসে পূজা হই। তো এক বছর তো হইছে না, না, বাটা তো গেছে না, না? তুমি বিগত কত বছর কেমনে কইলা? তো কইরা খাওয়াইতেছে, এটা তোমার ভাগ্য।
হ্যাঁ।
আর তুমি জল বেশি দিলে না, না কিতা? জল তো বেশি লাগতেছে।
কোনো ব্যাপার না, খাইলাম পিয়া পিয়া, গ্লাস দিয়া।
গ্লাস দিয়া পিয়া খাওয়া লাগবে, লাগবে।
আর এদিকে তা?
এদিকে সবজি দিয়ে একটা ভাজি হয়েছে।
হ্যাঁ। চলবো।
আলু দিয়ে বেশি বড় বড়।
আধা কাঁচা হইলেও চলবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ। এটা দেখি কেমন হয়। জানি না। যেমন হইব, স্বাদ হইলে মনে হয় নাই। একবার কাজ করে আইছি, এখন আবার কাজ করতেছি।
এটা তো কর্ম।
হ্যাঁ, এটা তো কর্ম। তুমি তো রান্না রান্না তাহলে তো আমি এখন কর্মটা কইরা এই কর্মটা খাই লাইতাম।
আমি তো আর বইয়া রইছি না।
আমি তো ঘুমাই ঘুমাই কথাই কইছে বইয়া বইয়া। হ্যাঁ। ফোনে। আগে না করছো।
চলো, খিচুড়িটা হয়ে যাক, খেলাম। এদিকে তো বেগুন ভাজি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
মানে আবার কও আমি বালা কাজ এই করি, সেই করি, পরিশ্রম করি।
কিতা হইছে?
হ্যাঁ?
উৎসাহ দাও, পরের দিন আবার বানাও।
উৎসাহ দিলে আরো বানাইবা?
উৎসাহ দিলে পরের দিন আরো বানাও। <laughs> লগটি দাও। দেখছো নি, কত ভালো আছে?
ও।
তাতে কি আছে? দুই চারটা করতেই পারে। শিখতেছি উৎসাহ দাও, বলো, ফাইন হইছে, এটা তুমিই খাইবা।
কি অবস্থা? আমি খাবো না?
হ্যাঁ, এটা তুমি খাইবা।
ঠিক আছে,
পুরাটা আমি খাইতাম না, পুরাটা তুমি খাইবা। উৎসাহ দাও, পরের দিন তোমার সেম ব্যাপার। এটা কয়, মানে, কুরকুরে বেগুন ভাজি।
সেরা হইছে, সেরা হইছে।
কুরকুরে বেগুন ভাজি।
বউয়ের প্রশংসা করতেই হইব।
করতেই হইব।
উপায় নেই।
তো। বউর প্রশংসা না করলে তুমি কার প্রশংসা করবে? হ্যাঁ। এই দেখো, দেখছো? ও, কালারটা সেই লেভেল, একবার খাই মজা। একটু জলটা আজকে বেশি দিয়ে লাইছি।
কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না। তুমি চিন্তা করো, কাজ কইরা 1-1.5 ঘন্টা ক্লাস কইরা এরপর আইয়া আমি খিচুড়ি রাঁধছি। কিন্তু তোমারে খাওয়াবো কইছি।
হ্যাঁ।
তাহলে মানুষটা তো করছে না। জল বেশি আছে কি আছে? ব্যাপার না।
চলো, খিচুড়ি বেড়ে লাইছে।
হ্যাঁ। আরে কো,
কিন্তু সেরা হইব এটা দেখে।
হ্যাঁ, ভর্তা সেরা হইব, বেগুন ভাজিটা আরো সেরা।
সেরা, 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 সব সেরা।
সব সেরা না?
সব সেরা। সব সেরা।
সব সেরা হইব।
হরে কৃষ্ণ।
আচ্ছা, অল্প অল্প আটটাম গেছিলাম।
হ্যাঁ।
এবারে বৃষ্টি আমরা তো ওই উঠে দিতেছি। হ্যাঁ, এবারে ভালোই হয়ে গেল।
বাবা, আজকে 3 দিন ধরে আর বাড়িতে বাইরে গেলাম না।
হ্যাঁ। তো 3 দিন ধরে আইসে পর থেকে বৃষ্টি নামছে।
হ্যাঁ, বাইরে গেলাম না। দেখতে পাই না, পাই না। ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না। এই যে খিচুড়ি, আজকের খিচুড়ি বলে ফাতলা দিলে খেতো জায়গা। কি গো মা, ফাতলা নি খিচুড়ি?
ও, কিছু পাতলা হইছে।
কিছু পাতলা হইছে না? এটা শুকাইতে শুকাইতে
ইয়া, ওই ঠান্ডা হইলে একটু ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ। শুকাইতে শুকাইতে আর পারতাছি না। স্বাদ হইছে রে বাবা? হ্যাঁ?
স্বাদ হইছে।
হুদা হুদা ওই, না খাইয়া ওই। হ্যাঁ?
আমরা খাইয়া লাইছি। না খাইয়া কম নেই, স্বাদ হইছে।
তারা না খাইয়ে প্রশংসা করতেছে, স্বাদ হইছে, স্বাদ হইছে। আমি খাইলে কই তার কেমন হইছে? খাইতে আমরা দেখছি না। এ অল্প মুখে দিছে আরে।
সেরা হইছে, সেরা হইছে।
হ্যাঁ?
দারুণ।
সেরা হইছে না? এই তো শোনো। হ্যাঁ। খাও, খাও, খাও। তোমারটি জল বেশি উঠবো আমি জানি, কারণ তোমার পাতলা হইলে আরো পাতলা হয়ে যাবে। আমারটি দেখবো শুকনো শুকনো থাকবো। যাক, আচ্ছা, খানাটা দেরি করে লাইছি গো, 10:30 বাজে আছে গা। কালকে 11টা না? কালকে খাওয়াইছি 8টা, আজকে বাজছে 11টা।
11টা।
আজকে 11টা, কালকে খাওয়াবো, কালকে খাওয়াবো সন্ধ্যা 6টা আবার। ও, সমস্যা নাই, আজকে তো উসুল করে দিলাম, খাইয়া লই। খিচুড়িটা কেমন হয়েছে দেখে কইেন তো সবাই, দেখছেন নি কি সেরা হয়েছে, কালারটা পাতলা হয়েছে একটু, কোনো ব্যাপার না।